তারা আমদানিকারক নামে পণ্য বাজারজাত করছে। তো আমরা এই বিষয়টা নজরে আসার পরে আমাদের উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে নোটিশ দেওয়া হয় যে তারা এই পণ্যটা যে আমদানি করছে। দেখেন আবার হাত পা সাবধানে যাতে না কাটে, একটু আস্তে ইয়া করেন, এই ধুলাবালি যে উঠছে এটা আপনারও সমস্যা।
আজকের এই অভিযান সম্পর্কে স্যার কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, দামুড়হুদা উপজেলার কৃষি অফিস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি দামুড়হুদা উপজেলার নাটুদা ইউনিয়নের আমরা কি দুলালনগর দুলালনগর এলাকায়। এখানে আমরা একটি দোকানে এসে অভিযান পরিচালনা করি। তো এখানে এসে আমরা বেশ কিছু ভেজাল পণ্য আমরা দেখতে পাই। পণ্যগুলো হলো ডলফিন, এটা হচ্ছে এরা যে আইএমপি নাম্বারটি ব্যবহার করেছে, এটা অন্য একটি কোম্পানির আইএমপি নাম্বারে ব্যবহার করছে। এটা ছিল হচ্ছে নেচার ক্রপ কেয়ার লিমিটেডে, কিন্তু এরা যে এটা দিয়েছে এটা হচ্ছে মার্ক ট্রেডিং নামে তারা পণ্যটা বাজারজাত করছে, এটা অন্য একটা কোম্পানি। এরপরে আমাদের scan boron, vitamin plus, scan gold, এই তিনটা পণ্য হচ্ছে স্ক্যান অ্যাগ্রো লিমিটেডের। এদের এরা হচ্ছে আমদানি, বাইরের দেশ থেকে আমদানি না করে তারা আমদানিকারক নামে পণ্য বাজারজাত করছে। তো আমরা এই বিষয়টা নজরে আসার পরে আমাদের উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে নোটিশ দেওয়া হয় যে তারা এই পণ্যটা যে আমদানি করছে এই সম্পর্কে প্রমাণপত্র দেখাইতে হবে। তো তারা আসলে কাগজপত্র না দেখাতে পারার কারণে আমরা তাদেরকে এক সপ্তাহ সময় দিই গত মাসের তেইশ তারিখে, যে তারা তাদের এই পণ্যগুলো আমাদের যে দামুড়হুদা উপজেলার যতগুলো দোকানে তারা দিয়েছে এই পণ্যগুলো তারা প্রত্যাহার করবে। তো সেই নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়ার পরে আমরা এখানে এসে দেখলাম যে তারা তাদের পণ্যটি প্রত্যাহার করেনি। এছাড়া আমরা এখানে এই দোকানে দুই কেজি কার্বোফুরান পেয়েছি, যেটা একটা নিষিদ্ধ পণ্য। তো এই পণ্যগুলো আমরা এখানে এসে জব্দ করেছি এবং আমাদের যিনি হচ্ছে বালানাশক ডিলার আছেন ওনার মাধ্যমে এলাকাবাসীর উপস্থিতি এগুলো আমরা ধ্বংস করছি, যাতে করে আমাদের যে দামুড়হুদা উপজেলার কৃষক ভাইরা আছেন তারা যাতে তাদের কষ্টের টাকা দিয়ে যে পণ্যটা কিনছেন এটা যাতে নির্ভেজাল একটা পণ্য তারা পেতে পারেন। তো আমাদের এই যে বিভিন্ন বালানাশক দোকানে যে আমরা মনিটরিং কার্যক্রমগুলো পরিচালনা করছি এটা ভবিষ্যতে অব্যাহত থাকবে, যাতে করে আমাদের দামুড়হুদা উপজেলার কৃষক ভাইরা আমাদের উপজেলার যেসব দোকানগুলো আছে সেখান থেকে নির্ভেজাল পণ্যটি পেতে পারে। তো আমরা সবাইকে সচেতন হওয়ার জন্য বলবো যে আপনি যে পণ্যটা কিনছেন এটা আপনি একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে এটা ভেজাল কিনা আপনি একটু যাচাই করে নেবেন। যদি আপনি যাচাই করতে না পারেন তাহলে আমাদের প্রত্যেকটা ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছেন তাদের কাছে একটু যাচাই করে নেবেন, অথবা আপনি উপজেলা কৃষি অফিসে এসেও আপনি এটা যাচাই করে নিতে পারেন। তো আমাদের এই অভিযানগুলোর উদ্দেশ্য এটা একটাই, যে আমাদের কৃষক ভাইরা যাতে আমাদের দামুড়হুদা উপজেলার নির্ভেজাল পণ্য পেতে পারেন এবং আমাদের এই উপজেলার যে কৃষি এটা আরো এগিয়ে যেতে পারে। তো সকলকে সচেতন হওয়ার জন্য আমি অনুরোধ করব। এবং আপনাদের যদি কারো কোনো এরকম তথ্য থাকে যে আপনি কোনো দোকান থেকে আপনি পণ্য নিচ্ছেন, একটা ভেজাল মনে হচ্ছে অথবা সেখানে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করছে, আমাদের উপজেলা কৃষি অফিসে তথ্য জানাবেন, আমরা এটা যাচাই বাছাই করে দেখে আমরা সেখানে অভিযান পরিচালনা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।